ষোলো তারিখ একটা মাহফিল আছে, এটা কি এখান থেকে কাছে না দূরে? আজকের মাহফিলে যারা আসছেন খবরদার কেউ যাইবেন না, না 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 না, এটা মানা, এটা মানা। আজকের মাহফিলে যারা আসছেন কেউ যাওয়ার দরকার নাই, আপনারা শুধু দূর থেকে আমার জন্য একটু দোয়া ফাটাই দিবেন, দোয়া ফাটাই দিলে চলবো। আচ্ছা, না না কইতাম না, নিজের মাহফিলের কথা কিন্তু। আচ্ছা শুনেন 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 শুনেন, যারা এই যারা হাত তুলেছেন ভাই আবার আরেকবার তুলেন তো, যারা হাত তুলেছেন মাশাআল্লাহ, আমি তো ভুলে গিয়েছি, যারা হাত তুলেছিলেন হ্যাঁ, এখন ওনাদের হাতটা আপনারা দেখেছেন না? মান আল্লাহ ওনাদেরকে খাওয়াইছেন জমজমের পানি। যখন মদিনাতুল মুনাওয়ারায় মাক্কাতুল মুকাররমায় সারাদিন রোজা রাখার পরে রমজান মাসে, তখন ইফতারের সময় আমাদের বাংলাদেশেও মনে হয় আজকে তিন চার বোতল খাইয়ালাম, কিন্তু একটাও কথা বলেন একটাও পারি না, একটাও পারি না। এবার যখন মদিনাতুল মুনাওয়ারায় মাক্কাতুল মুকাররমায় যখন ইফতার করতে বসলাম, একটা খেজুর মুখে দেওয়ার পরে জমজমের তিন ডুব পানি খাওয়ার পরে আর কিছু খাইতে পারে না। জিজ্ঞেস করেন ওনাদেরকে, জমজম খাইলে খিদা কিরে ভাই, খিদা গেল কই? মনে রাখবেন, একজন বিজ্ঞানী পৃথিবীর সমস্ত পানি নিয়ে গবেষণা করলো এবং সে বলল যে কোন কোন দেশের পানি ভালো, কোন কোন দেশের পানি খারাপ। ওনাকে একজনে এক বোতল পানি দিল, বলে যে সব পানি তো পরীক্ষা করলেন, এটা তো একটু পরে পরীক্ষা করে দেখেন কেমন হয়। তো উনি পরীক্ষাগারে পরীক্ষা করে দেখলেন পৃথিবীর বুকে, উনি পুরো অবাক হয়ে গেলেন। কি, ওনাকে ডাকার পরে বললেন, এই পানি তুমি কোন জায়গার থেকে আনলা? উনি বলে যে কেন ভাই? বলে যে একটু বলো না, এই পানি তো জীবনে দেখলাম না, এমন একটা পানি যার মধ্যে বিন্দু পরিমাণ পোকা নাই, ক্ষতি নাই, অমঙ্গল নাই। এই পানি তুমি পাইলা কই? বলে যেটা আমার মুসলমান ধর্মের জমজমের পানি। বলে যে তাজ্জুবের বিষয় কি জানো, পৃথিবীর সমস্ত পানি তৃষ্ণা নিবারণ করে, একমাত্র জমজমের পানি যেটা তৃষ্ণাও নিবারণ করে, ক্ষুধাও নিবারণ করে। সুবহান। সেজন্য যারা সৌদি আরব যায় হজ করতে, আমরা ওদেরকে বলি ভাই একটু জমজমাই নেন, একটু জমজমাই নেন, একটু জমজমাই নেন, ঠিক কি না? তা আপনাদের মাহফিলের পরে তাবারক দিবে, বিসমিল্লাহ ছাড়া তাবারক খাওয়া যাবে? বিসমিল্লাহ ছাড়া কোনো কিছু খাওয়া যাবে? আদব সহকারে বসবেন সুন্দর করে। শেষবারের মতো একবার দেখি আল্লাহর নামের জিকিরে জবান খুলে দেন, ইচ্ছা আওয়াজে বলেন সুবহানাল্লাহ, আরেকটু আওয়াজ লাগাই বলেন সুবহানাল্লাহ, এবার বলেন আলহামদুলিল্লাহ, এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার সবাই দুই হাত তুলেন, দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। मेरे आका आप है महबूब इलाही, शान है आपका निराली, जिसने पाया तेरी गुलामी उसने पाया है सुल्तानी। या नबी सलाम या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। फिर जो सल्ले अला का निजामी रखो और बुजुर्गाने मिल्लत पे लाखों सलाम, बारेगाह है रिसालत पे लाखों सलाम, जलवा गाहे नबूवत पे सय्यदी मुर्शिदी क़िबला ख्वाजा अबैद बरी, सय्यदी मुर्शिदी क़िबला ख्वाजा मसूद सफी, अमरारो पीर उस्ताद माँ बाप और भाई बहिन अहले औलाद अशीरत पेला को सलाम, बारे गाहे रिसालत पे जलवा गाहे नबूवत पेला। बलगल বিকামাল।
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। সবাই মিলে একবার বলেন মারহাবা। মাহফিলের আমরা শেষ পর্যায়ে আছি। সকলের কাছে আমার একটা আবদার, আজকে থেকে আমরা একটা কাজ করার চেষ্টা করব, প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে একবার অজু বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ আমাদের জীবনে সওয়াব কম গুনাহ বেশি, আমাদেরকে একটু লেভেলটা তো পাল্টাইতে হবে, ঠিক না? আমরা আজকে থেকে ঘুমানোর আগে অজু বানাবো, কষ্ট হলে এশারের সময় বানাই ফেলবো, গরম পানি দিয়ে পারেন যেমনি দিয়ে পারেন অজু বানানোর চেষ্টা করবেন। শোয়ার পরে যা যা করার আর কি, এগুলা কি তা কইতাম, যা যা করার শেষ কইরা যখন একদম রাইখা দিবেন ঘুমানোর টাইম, তখন আল্লাহর কাছে একবার সারেন্ডার হবেন, একদম আওয়াজও করার দরকার নেই, মনে মনে আল্লাহ আমি বড় পাপী, তুমি বড় রহমান, আমার সারা জীবনের কবিরা সগিরা গুনাহ মাফ করে দিও। তাহলে তওবাও হয়ে গেল। কি হয়ে গেল? তওবা হয়ে গেল। এবার নবীজির উপর দরুদ পড়বেন যতবার পারেন। তাহলে অজু, তওবা, দরুদ, এই কাজটা করতে বেশি থেকে বেশি কয় মিনিট লাগবে? পাঁচ অথবা দশ মিনিট। আপনি জানেন এই পাঁচ অথবা দশ মিনিটে সারা জীবন যদি এই কাজটা কন্টিনিউ করতে পারেন, আপনার সবচেয়ে বড় ফায়দা হবে আপনার দিলটা আস্তে আস্তে সবরওয়ালা হবে। আপনার মাইন্ডের মধ্যে যে কুমন্ত্রণা যেগুলো শয়তানে দেয় এগুলো আস্তে আস্তে হালকা হয়ে যাবে। আপনি নিজের ভিতরে একটা ফ্রেশনেস ফিল করতে পারবেন। ঠিক আছে, সওয়াব তো আছেই, নিজের পরিবর্তনটা চলে আসবে এই আমলটা যে করবে। কিন্তু করতে হবে আল্লাহর মহাব্বতে, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। আল্লাহ তৌফিক দান করুক। এবার নবী রহমাতুল্লিল আলামিন কি বলছে একটু শুনেন। যে অজু করে ঘুমাবে, সারা রাত যতটা নিঃশ্বাস নিবে প্রত্যেকটা নিঃশ্বাস তার আমলনামায় সওয়াব হয়ে যাবে। তাহলে লাভ না লস? একটু কষ্ট হবে, যেহেতু শীতকাল তো একটু কষ্ট হবে, কিন্তু যেই কষ্ট জাহান্নামে আছে এটার তুলনায় তো, যে কষ্ট জাহান্নামে আছে এই তুলনায় তো অনেকটা। আচ্ছা আপনারা যদি কয় এই একশোটা বেতর বাড়ি খাবি নাকি বিশটা খাবি? স্যার বিশটা হইলেও চলবো। তাহলে একশোটা কোথায় জাহান্নামে, বিশটা কোথায় দুনিয়ায়? এই বিশটা নেন না, এই বিশটা নেন, খুশি মনে নেন, আল্লাহ চাহে তো আপনাকে ওই একশো থেকে মুক্তি দিয়ে দিবেন। আগামী বছর এই মাহফিল হোক, আপনারা চান তো সবাই সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আর এখানে আমি যতটুকু শুনলাম আপনাদেরকে হয়তো প্যান্ডেলে বসায় তাবারুক খাওয়াবে, বিশৃঙ্খলা করবেন না। যে কোনো মাহফিলে যাবেন আদবটা রাখবেন, আর নিজেকে পাপী হিসেবে যাবেন, আল্লাহ যেন আপনাকে ক্ষমা করে দেন এই নিয়তে যাবেন ইনশাল্লাহ। আর আমারে যত মন চায় তত বকা দিবেন, সমস্যা নেই, কারণ যে আমারে বকা দেয় আমি তাকে ভালোবাসি। কয় কেমনে? কারণ বকা দিলে তো আমার গুনাহ তেল হয়, এর চাইতে বড় বন্ধু আর আছে?
সবসময় এটা খেয়াল রাখবেন, যে আপনার দুশ্মন তারে ভালোবাসবেন, যে আপনার ক্ষতি করব তারে ভালোবাসবেন, যে আপনারা টাইনা নামাবো তার আরো বেশি সাপোর্ট দিবেন, যে আপনার বদনাম করব তার বেশি প্রশংসা করবেন। দেখবেন আপনি আগাই যাবেন, ফিসের লোক ফিসে থাকবো, আপনি থাকবেন সামনে। আজকে থেকে মেজাজ গরম করা যাবে সবসময়। কেউ আপনারা কইছে ওই তো তোর নামে বদনাম করছে, আপনি কি করবেন জানেন? হ ভাই আমি খারাপ তো এর লেগা কইছে আরে যা কগা। তাহলে বাটফার কখনো আর সুযোগ পাবে? ভাই ভাইয়ের ভিতরে, ভাই বোনের ভিতরে, স্বামী স্ত্রীর ভিতরে যদি কেউ তৃতীয়, এ কথা মনে রাখবেন, কেউ তৃতীয় পক্ষ আইসা যদি আপনারা বলে আপনার ভাইয়ের বিপক্ষে, বউয়ের বিপক্ষে, স্বামীর বিপক্ষে, চাচার বিপক্ষে, বাপের বিপক্ষে, সাথে সাথে বলবেন যে এটা শয়তান আসছে, যে এটা মানুষ আসে নাই। সম্পর্কের মাঝখানে কখনো তৃতীয় পক্ষ আনবেন না, এটা আমার একটা আবদার। কারণ বেশিরভাগ সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে তৃতীয় পক্ষের কারণে। আর একটু জোরে বলেন না ঠিক কিনা? বাই বাই এমনি ঝগড়া হয়েছে, মামলায় জীবনে যাইতো না, ওই তৃতীয় পক্ষে যাইয়া তুই কি কম নি, তোর কি কম আছে, মামলা করে দেস না, এক মাসের ভিতর রায় হইয়া যাব। সে তো করে দিছে, এক বছর হয়ে গেছে রায় হয় না। এখন তারে যাইয়া কয়, এই তুই কইছ তো আমি মামলা দিছি, এখন তো রায় হয় না। কয় আমি কইছি বলে কি তুই গু খাবি? ঠিক না বে ঠিক? সেজন্য তৃতীয় পক্ষের কথা কখনো শোনা যাবে। সম্পর্ক স্বামী স্ত্রী, ভাই বোন, ভাই ভাই, বাবা চাচার ভিতরে কখনো তৃতীয় পক্ষ আনতে দিবেন না। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহুম্মা আমিন। ইয়া ইলাহি হর জগহ তেরি আতা কা সাথ হো, জব পড়ে মুশকিল শাহে মুশকিল কুশা কা সাথ হো। ইয়া ইলাহি ভুল যাও নज़ की तकलीफ को, शादिए दीदार हुस्न मुस्तफ़ा का साथ हो। রব্বে করিম সকল বান্দাদের হাজিরাকে তোমার রহমতের দরবারে তুমি কবুল করে নাও। এই মাহফিল যারা সাজিয়েছেন আল্লাহ তাদেরকে কবুল করো।
যারা সহযোগিতা করেছেন তাদেরকে কবুল করো। আল্লাহ তোমার যে সমস্ত বান্দারা সমস্ত ব্যস্ততাকে পিছনে ফেলে মাহফিলে উপস্থিত হয়েছিলেন, এখনো আছেন, আল্লাহ সবাইকে তুমি কবুল করো। রব্বে করিম আমাদের জীবনের জানা অজানা সমস্ত কবিরা সগিরা গুনাহকে মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দাও, দাদা দাদি নানা নানির গুনাহকে মাফ করে দাও। আল্লাহ জানি না অনেকের মা বাবা কবরে শুয়ে আছেন গো মওলা, কার কবরে কি অবস্থা কেউ তো জানি না। অনেক সন্তান হাত তুলেছে যার মা নাই, যার বাবা নাই। হাজার মানুষের চেহারা দেখে মায়ের চেহারা খুঁজতে থাকে, মাকে দেখে না, বাবাকে দেখে না। মওলা তোমার সে বান্দারা হাত তুলেছে, সন্তানের এই দোয়ার উসিলায় মা বাবার কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ আমার যে সমস্ত মা ও বোনেরা ঘরের ভিতর থেকে দূর থেকে হাত তুলেছেন তাদের দোয়া ফরিয়াদ তুমি কবুল করো। আল্লাহ আমাদের সবাইকে নামাজি বান্দা হিসেবে কবুল করে নাও। আল্লাহ আমাদের সবাইকে নামাজি বান্দা হিসেবে কবুল করে নাও। পাঁচ ওয়াক্তে পাঁচবার আজানের ডাকে সাড়া দিয়ে নামাজের মাধ্যমে তোমার দরবারে সিজদা দিতে দিতে নিজেদেরকে দামি বানানোর তৌফিক দান করো। রব্বে করিম আমাদের মা বাবার হায়াতে বরকত দান করো। আল্লাহ সন্তানের চরিত্রের কারণে, সন্তানের কর্মের কারণে কোনো মা বাবাকে আল্লাহ তুমি বেইজ্জত করিও না গো আল্লাহ। আল্লাহ মা বাবা যারা হয়েছেন তারা বড় টেনশনে আছে বর্তমানে। আল্লাহ আমাদের সন্তানের কারণে আমাদেরকে তুমি বেইজ্জত করিও না। আল্লাহ আগামী পঁচিশে জানুয়ারি মহান বারোই মাঘ দরবারে বারিয়া শরীফে চুয়ান্নতম বার্ষিক মাহফিল, আল্লাহ তোমার গায়েবী মাদাদের মাধ্যমে সে মাহফিলকে আঞ্জাম দেওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার আব্বা হুজুর কেবলা মুজাহিদে মিল্লাত আল্লামা শাহ সুফি মুফতি সৈয়দ শামসুদ্দোহা বারি, আল্লাহ দীর্ঘদিন অসুস্থ আছেন, আল্লাহ আল্লাহ তুমি শেফা দান করো। আল্লাহ আরও যারা অসুস্থ আছেন তাদেরকে তুমি শেফা দান করো। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছেন ঋণ থেকে মুক্তি দান করো। আল্লাহ যারা প্রবাসে আছেন দিন রাত পরিশ্রম করছে আমার প্রবাসী ভাই বোনেরা, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ দেশকে যারা পাহারা দিচ্ছে, ব্যবসা কিংবা চাকরি করছে দেশে, তাদেরকেও তুমি কবুল করো। আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যত বান্দারা এসেছেন আল্লাহ সবাইকে তোমার দ্বীনের পথে তুমি কবুল করো। আল্লাহ এই যুবকরা নাচের মধ্যে যায় নাই, গানের মধ্যে যায় নাই, আল্লাহ এই যুবকরা আল্লাহ তোমার দিকে এসেছে, তোমার নবীর দিকে এসেছে। আল্লাহ তাদেরকে সব সময় তোমার রহমতের চাদরে রেখে তাদেরকে দ্বীনের পথে তুমি চালু রাখিও। আল্লাহ আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে একটু হেফাজত করো। আল্লাহ আমরা বড় খারাপ, আমরা বড় নাফরমান, থাকি তোমার জমিনে, কথা শুনি শয়তানের, খাওয়াও তুমি, শক্তি নিয়ে কাজ করি শয়তানের। আল্লাহ অনেক দিন করেছি, আর করতে চাই না, তুমি একটু মদত করো যেন আমরা তোমাকে খুশি করে চলতে পারি। রব্বে করিম তোমার দরবারে একটা মাত্র ফরিয়াদ, কাল হাসরের ময়দানে আমরা যখন উপস্থিত হব, আহকামুল হাকিমিন হয়ে তুমি বিচার করিও না গো আল্লাহ, কারণ তুমি যদি আহকামুল হাকিমিন হয়ে হিসাব নেওয়া শুরু করো, আমরা জানি কেউ পার পাবো না, কেউ পার পাবো না। তাই তোমার দরবারে ফরিয়াদ মাওলা, যখন আমরা যাব রহমানুর রহিম হয়ে আমাদেরকে একটু ক্ষমা করে দয়া করে দিও। রব্বে করিম, এই মাহফিলকে তুমি কবুল করে নাও। ওলামায়ে কেরাম যারা আছেন ওনাদের উসিলায় আমি অদমের দোয়াকেও তুমি কবুল করো। আল্লাহ পাক আমাদের সবাইকে নেক আমল করার চেষ্টা করার তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল কিমুন রাশি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।